তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কারণ আপনারা মানে আমাদের দেশে যেমন ভ্যান আছে, রিক্সা আছে, আপনার অটো গাড়ি আছে, তাই না, বিভিন্ন ধরনের যানবাহন আছে। আমাদের মতো মানে সাধারণ মানুষ যারা আছে, খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ, তারা সেই সমস্তগুলো আসলে ব্যবহার করে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, কাজের জন্য, তাই না? আর যেহেতু এদেশে আপনার এ নাই, এরকম ধরনের কোনো ভ্যান নাই, রিক্সা নাই, কোনো অটো গাড়ি নাই, কিছু নাই, তো যার কারণে এদেশের মানুষ কিন্তু সবাই এই সমস্ত গাড়িতে চলাফেরা করে। এবং আমি আপনাদের এই জায়গাটা দেখানোর মেন উদ্দেশ্যটা হলো এই যে এদেশের মানুষ মানে কি পরিমাণ গাড়ি ব্যবহার করে, এটা আসলে আপনাদেরকে দেখানোর জন্য। কারণ এখন যে গাড়িগুলো দেখাচ্ছি না, এই গাড়িগুলো কিন্তু ব্যবহার করা না, এগুলো সব হালকা একটু ডিস্টার্ব দিছে, এখানে রেখে দিচ্ছে আর কি। এই গাড়িগুলো মনে করেন হালকা একটু ডিস্টার্ব দিছে, এখানে সব রেখে দিচ্ছে। যারা যাদের গাড়ি আছে, যদি প্রয়োজন হলেই ঠিক করবে, কবে তার কোনো ঠিক ঠিকানা নেই, এবার ফেলাই রাখছে। কারণ আমাদের দেশে তো একটা গাড়ি যখন নষ্ট হয় আমরা কিন্তু সহজে ওই গাড়িটা ফেলাই রাখি না, কয়েকবার মানে তো আমরা মেকানিক্সের কাছে নিয়ে যাই ঠিক করার জন্য। আর এরা গাড়ি নষ্ট হয়ে গেলে সহজে ঠিক করে না, ও ফেলাই রেখে দেয়। কারণ এদেশে প্রত্যেকের গাড়ি আছে, এমন এমন ফ্যামিলি আছে আমরা দেখছি যে একটা ফ্যামিলিতে যে কয়জন মানুষ তার চাইতে গাড়ি আরও বেশি আছে। মানে আজকে একটা গাড়ি ব্যবহার করে, কালকে আরেকটা গাড়ি ব্যবহার করে, এরকম। আর যখন নিউ মডেলের কোনো গাড়ি আসে সাথে সাথে নিউ মডেলের গাড়িগুলো কেনে, আর পুরাতন মডেল যেগুলো থাকে ওগুলো সব বিক্রি করে দেয়। তা মানে এত পরিমাণ গাড়ি এরা ব্যবহার করে। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখা, একটু শেয়ার করাই করি যে আসলে দেখেন দুবাই তো আমরা জানি যে আসলে উন্নত দেশ, এদেশের মানুষ প্রচুর গাড়ি ব্যবহার করে। তো আসলে আপনাদেরকে একটু দেখানোর উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা। তো আশা করি আপনাদের মোটামুটি ভালো লাগবে। কারণ এদেশে তো আমাদের দেশের মতন কোনো ভ্যান নাই, আপনার রিক্সা নাই, ওই যে অটো বাইক বলে আমরা যেগুলো অটো বাইক নাই, আপনার নসিমন করিমন যাই বলেন না কেন কিছুই নাই। যাদের গাড়ি আছে তারা তো গাড়িতে চলাচল করে। যেমন আমাদের কোনো গাড়ি নাই, তো আমরা যখন কোথাও যাই এদেশে যে বাস আছে বাস ব্যবহার করে, না হলে এদেশে যে ট্যাক্সি আছে ট্যাক্সিতে চড়ি আমরা যাই। কারণ কোনো ভ্যান, রিক্সা, ইজি বাইক, টেম্পু এরকম ধরনের কোনো যানবাহন এদেশে নাই। এবং যে গাড়িগুলো আছে দেখছেন বিশাল ব্র্যান্ডের ব্র্যান্ডের গাড়ি, কিন্তু অনেক দামি দামি গাড়ি সব। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। সবাই ভালো থাকেন। এবং আমি এই সাইডটা দিয়ে আসলাম, আপনাদের দেখাচ্ছিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।